নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের পাশ দিয়ে চলে গেছে মৌসুমি অক্ষরেখা। উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে মধ্য ভারত হয়ে ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলের মধ্যে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঢুকছে জলীয় বাষ্প, তার কারণে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে বিভিন্ন জেলাতে। গতকাল রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলাতে দিনের বেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজও বৃষ্টিপাত থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে এরকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। এর জন্য গোটা রাজ্য জুড়েই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে সকালে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কোন কোন সিস্টেমের কথা বলা হচ্ছে, কোথায় কী কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য, এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কী বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলিতে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুরুতে আপনাদেরকে দেখাবো লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মৌসুমি অক্ষরেখা, সেটা উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে মধ্য ভারত হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে এবং আমরা দেখতে পাচ্ছি গুজরাটের মধ্যে কিন্তু বেশ কিছু অংশে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এই বেল্ট জুড়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে মেঘলা আকাশ রয়েছে, মধ্য ভারতের মধ্যে মেঘলা আকাশ, উত্তর ভারতের মধ্যে আংশিক মেঘলা আকাশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলে কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে মধ্য বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে গতকালের মতো কিন্তু আজও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে একাধিক জেলাতে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, সেই সঙ্গে হুগলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অঞ্চলে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এই মেঘ কিন্তু বেলা বাড়লে আরও বাড়বে এবং দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত দেবে। মূলত উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এসব জেলা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার মধ্যেও বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি নদিয়ার উত্তর সাইডে নতুন করে মেঘ তৈরি হচ্ছে করিমপুরের ওপরে। এর সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, উত্তর দিনাজপুরে ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে ভারী মেঘ রয়েছে। উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টিপাত পাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। উত্তরবঙ্গ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন এবং পাচ্ছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে, বিশেষ করে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে, অর্থাৎ ডিব্রুগড়, জোরহাট এই সমস্ত অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে। তার কারণে এই অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ এবং গোটা আসাম জুড়ে কিন্তু মেঘলা আকাশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় আংশিক মেঘলা আকাশ, বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি অংশে বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে এবং আজকেও বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হবে। মূলত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হবে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহীর মধ্যে এবং তা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে বিভিন্ন অংশে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে আজকে সকালের বুলেটিনে কী কী জানিয়েছে। দেখুন বন্ধুরা, মৌসম ভবন জানাচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে বিকানের, তারপরে গুনা, তারপরে বলা হচ্ছে ছত্তিশগড়ের পেন্টা রোড, তারপরে ওড়িশার মধ্যে ভুবনেশ্বর ওপর দিয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাবের ওপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 9.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এদিকে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে এবং সেটা কিন্তু কিছুটা অবস্থান পরিবর্তন করেছে, বলছে দক্ষিণ মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলের যে মধ্যভাগটা আছে, অর্থাৎ দক্ষিণ মধ্যপ্রদেশের মধ্যভাগে কিন্তু অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া একটা মিডল ট্রপোস্ফেরিক সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর কোঙ্কন উপকূল এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া একটা টাফ রেখা রয়েছে দক্ষিণ ছত্তিশগড় থেকে উত্তর কেরালা পর্যন্ত। বলা হয়েছে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে এবং তারপরে ইন্টেরিয়ার কর্ণাটক ওই অঞ্চল হয়ে এটা কিন্তু গেছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 থেকে 7.6 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। বলা হচ্ছে শীঘ্রই কিন্তু এই ট্রাফ রেখাটা দুর্বল হয়ে পড়বে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আগামী 7 দিনে মধ্যপ্রদেশের বিভিন্ন অংশে। সেই সঙ্গে বলা হচ্ছে আজ এবং আগামীকাল 31শে আগস্ট পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া বলা হচ্ছে বিদর্ভে 4 এবং 5ই সেপ্টেম্বর, 4 এবং 5ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। বিহারে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে। ঝাড়খণ্ডে বলা হয়েছে আজকে এবং তারপরে 2 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ওড়িশা, ছত্তিশগড়ে বলা হয়েছে 31শে আগস্ট আগামীকাল থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে। সেই সঙ্গে বলা হয়েছে যে আগামী 4 সেপ্টেম্বর এবং তারপরে 5ই সেপ্টেম্বরও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজকে থেকে আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। সরাসরি ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকে 30শে আগস্ট পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে আর ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেন হবে এবং ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ওই অঞ্চলে 76 থেকে 100% অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার মধ্যে আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সমস্ত অঞ্চলের মধ্যে 51 থেকে 75% অংশে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে দেখুন বন্ধুরা, 31শে আগস্ট পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না।
সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী বিহার এবং ওড়িশা আর উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ বাদে বাকি প্রত্যেক রাজ্যেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বলা হয়েছে 51 থেকে 75% অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। আর ঝাড়খণ্ডের মধ্যে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চল জুড়েই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, সেখানে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। এরপর 1 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। তবে ঝাড়খণ্ড এবং বিহারে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর বিহারের মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ স্বল্প পরিসরে বৃষ্টি হবে। 51 থেকে 75% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যে প্রবল বৃষ্টি হতে পারে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন রয়েছে বিস্তীর্ণ অংশে। 76 থেকে 100% অঞ্চল জুড়েই বৃষ্টি হবে ওড়িশা, ঝাড়খণ্ডের মধ্যে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টি, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর 2 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশে সেখানে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর বিহারে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। তবে বিহার এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বৃষ্টি কিন্তু আরও কম হবে, বৃষ্টি বেশি হবে ঝাড়খণ্ডের মধ্যে আর ওড়িশার মধ্যে। এই দুই জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে। এরপর 3 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং অরুণাচল প্রদেশে কিন্তু কোথাও কোনো ওয়ার্নিং নেই। ওড়িশায় ভারী বৃষ্টি আছে, সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর সেই সঙ্গে বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তবে ওড়িশায় কিন্তু বেশি বৃষ্টি হবে, ওড়িশায় ওয়াইড স্প্রেড রেন হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ এবং বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে।
এরপর 4ঠা সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় fairly widespread rain. Assam, Meghalaya, Tripura, Manipur, Mizoram, নাগাল্যান্ডেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিহার এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 5ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যেও কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। রেনফল ফোরকাস্টে বলছে একই রকম পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিহার এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হলেও কম থাকবে।